আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনার সমর্থকদের জন্য দারুণ এক খবর, La Masia আবারও তাদের ভবিষ্যৎ গড়ার পথে বড় এক বাজি ধরেছে। সর্বশেষ খবর অনুযায়ী নরউইচ সিটির ষোলো বছর বয়সী বিস্ময়বালক অজয় টাভারেস এখন ক্যাম্প নুতে যোগ দেওয়ার পথে রয়েছেন। দলবদল বিশেষজ্ঞ ফ্যাব্রিজিও রোমানো তার signature style here we go দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন। কে এই অজয় টাভারেস? অজয় টাভারেস মূলত একজন লেফট উইঙ্গার, তবে তিনি ডান পায়ে খেলতে পছন্দ করেন। তার খেলার কিছু বিশেষ দিক হচ্ছে তার ড্রিবলিং এবং স্কিল ক্ষমতা অসাধারণ। প্রতিপক্ষ ডিফেন্ডারদের কাটিয়ে ভেতরে ঢোকার অসাধারণ সক্ষমতা রয়েছে অজয় টাভারেজের। অজয় টাভারেস একজন বিস্ময় বালক। মাত্র ষোলো বছর বয়সেই তিনি নরউইচ সিটির অনূর্ধ্ব আঠারো দলে নিয়মিত খেলেছেন, যা তার পরিপক্কতার প্রমাণ দিচ্ছে। আন্তর্জাতিক অভিজ্ঞতা রয়েছে অজয় টাভারেজের। অজয় টাভারেস ইংল্যান্ডের অনূর্ধ্ব পনেরো, ষোলো এবং সতেরো দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। এমনকি নরউইচের সিনিয়র দলের হয়ে প্রাক মৌসুম প্রীতি ম্যাচেও তাকে দেখা গিয়েছিল। বার্সেলোনা গত বেশ কিছুদিন ধরেই অজয় টাভারেসকে দলে ভেড়ানোর চেষ্টা করছিল। অবশেষে সব আইনি জটিলতা কেটে গিয়েছে এবং এই অজয় টাভারেস বার্সেলোনায় যোগ দেওয়ার দ্বারপ্রান্তে রয়েছেন। অজয় টাভারেস আগামী রবিবার বার্সেলোনা পৌঁছাবেন এবং সোমবার তার স্বাস্থ্য পরীক্ষা অর্থাৎ মেডিকেল সম্পন্ন হতে যাচ্ছে। সব ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে তিনি বার্সা অ্যাথলেটিক অর্থাৎ বার্সেলোনা বি টিমের সাথে অনুশীলন শুরু করতে যাবেন বলে মনে করা হচ্ছে। ব্রেক্সিটের পর ব্রিটিশ খেলোয়াড়দের আঠারো হওয়ার আগে ইউরোপের ক্লাবে যাওয়া কঠিন একটি বিষয়, কিন্তু অজয় টাভারেজের কাছে পর্তুগিজ পাসপোর্ট থাকায় তিনি ষোলো বছর বয়সে স্পেনে যাওয়ার সুযোগ পেয়েছেন। বার্সেলোনা তাদের তারুণ্য নির্ভর প্রকল্পের অংশ হিসেবে অজয় টাভারেজকে দলে ভিড়িয়েছে। এই শীতকালীন উইন্ডোতে অজয় টাভারেস ছাড়াও হামজা আব্দুল করিম, জুয়েন্সে অনস্টেইন এবং প্যাট্রিসিও প্যাসিফিকের মতো প্রতিভাবানদের দলে ভিড়িয়েছে বার্সেলোনা। এই খেলোয়াড়দের প্রত্যেকেই প্রাথমিকভাবে বার্সা বি টিমের হয়ে খেলবেন। পরবর্তীতে পারফরমেন্সের উপরে ভিত্তি করে তাদেরকে মূল দলে ডাক দেওয়া হবে। বার্সেলোনা এই লড়াইয়ে জার্মানির বড় বড় ক্লাবগুলোকে হারিয়ে অজয় টাভারেসকে ছিনিয়ে নিয়েছে। বর্তমান ফুটবলে তরুণ প্রতিভাদের আগেভাগে খুঁজে বের করাটাই একটি বড় চ্যালেঞ্জ। লামিন ইয়ামাল অথবা পাউ কুবার্সিদের উত্থান দেখে বোঝা যায় বার্সেলোনা এখন সরাসরি La Masia থেকে মূল দলে খেলোয়াড় টেনে নিয়ে আসছে এবং এই খেলোয়াড়রাই বার্সেলোনার হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন।
অজয় টাভারেসের আসার অর্থ হচ্ছে বার্সেলোনা তাদের উইং পজিশনে দীর্ঘমেয়াদী একটি বিনিয়োগ করল। প্রাথমিকভাবে তিনি জুভেনিল এ অর্থাৎ অনূর্ধ্ব উনিশ দলের হয়ে খেলবেন, তবে তার পারফরমেন্স ভালো হলে খুব দ্রুতই তাকে বি টিম অথবা মূল দলের অনুশীলনে দেখা যেতে পারে। একজন বার্সা ভক্ত হিসেবে অজয় টাভারেসের জন্য রইল অফুরন্ত শুভকামনা। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।